এশিয়ার সব থেকে বিষধর সাপ কিভাবে তারা মেটিং করে বা কিভাবে তারা মিলন করে।
আমাদের গ্রাম বাংলার কিন্তু ত্রাস। আর ও একটা বাইক করেছে।
হ্যালো ভিউয়ার্স, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. তো চলে এলাম আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। এখন একটু ব্যস্ত রয়েছি কারণ আমরা কিছু প্রজেক্টের উপর কাজ করছি, যে কারণের জন্য আমরা চ্যানেলে খুব একটা বেশি ভিডিও দিতে পারছি না। তবে হ্যাঁ, রেস্কিউ আমাদের জারি রয়েছে, প্রতিদিনই রেস্কিউ চলছে। যদিও এখন শীতকাল, এখন রেস্কিউয়ের চাপটা আমাদের একটু কম, তবুও রেস্কিউ কিন্তু কল আমাদের কাছে আসছেই। কারণ বুঝতে পারছেন যে এই সময় কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে শীতকালে কিন্তু চন্দ্রবোড়া সাপ কিন্তু শীত ঘুমে যায় না, ওরা কিন্তু মেটিংয়ের জন্য তাদের সঙ্গী খোঁজার জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করে। আজকের যে ভিডিওটা হতে চলেছে এটা হচ্ছে কমন ক্রেট, মানে বাংলায় যাকে আমরা বলতে কালাচ সাপ, যেটা কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি। এটা কিন্তু এশিয়ার অত্যন্ত বিষধর একটি সাপ, আর যাকে কিন্তু সাইলেন্ট কিলারও বলা হয়, কারণ এরা কিন্তু শুধু রাতের বেলায় বেরোয় এবং অনেক সময় দেখা গেছে যে ঘুমের মধ্যে হয়তো কোনো কারণে মানুষকে স্নেক বাইট করেছে, কিন্তু কোনো সিমটম দেখা যায়নি বা দাঁতের দাগ বোঝা না যাওয়ায় অনেক মানুষের কিন্তু ঘুমের মধ্যেই মৃত্যু হয়। তো চলুন আমরা আগে একটুখানি দেখে নিই যে কালাচ সাপের মেটিং কিভাবে হয়। আপনারা দেখলেন এই ভিডিওর মাধ্যমে যে এশিয়ার সবথেকে বিষধর সাপ কিভাবে তারা মেটিং করে বা কিভাবে তারা মিলন করে। তো আশা করি আপনাদের কাছে নতুনত্ব অবশ্যই লাগলো, কারণ এই রকম ভিডিও কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। হ্যাঁ, এই রেস্কিউটা এসেছিল আমাদের বিল্লগ্রাম থেকে, যেটা নাকাশিপাড়া থানার আন্ডারে পড়ছে। তো সেখানে বলে যে একটি কালার সাপ দেখা গেছে, আমরা তৎক্ষণাৎ সেখানে যাই সেই সাপটিকে রেস্কিউ করার জন্য। আর যে বাড়ি থেকে রেস্কিউ করি সেটা কিন্তু একটা বহু পুরনো একটা রাজাদের আমলের বাড়ি ছিল এবং সেখানে কিন্তু এখনও কিন্তু মানুষ বসবাস করে। আর বুঝতেই পারছেন যেহেতু কালার সাপ, তো সেখানে আমরা কিছুতেই সেই সাপটিকে রাখতে পারি না। সেই কারণের জন্য আমরা কি করি, সেই সাপটিকে উদ্ধারের জন্য যাই এবং গিয়ে দেখি যে সেই সাপ দুটোর, আপনারা তো দেখলেন খুব ভালো মতো যে মাথা দুটো ছিল গর্তের ভিতরে এবং তাদের বডির বাকি অংশটা কিন্তু গর্তের বাইরে ছিল এবং সেই অবস্থাতেই তারা কিন্তু মেটিং করছিল। আর তাদের এই মেটিং প্রক্রিয়াটা অনেকক্ষণ ধরেই সেটাকে আমরা দূর থেকে ফলো করি এবং আমরা দেখি প্রায় 3 ঘন্টার কাছাকাছি কিন্তু তাদের মেটিংটা চলে। তো যারা আমার ভিডিও দেখেন আশা করি কম বেশি সবাই কিন্তু কালার সাপ সম্বন্ধে জানেন। তবে যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই তাদের জন্য আমি আবার নতুন করে এই কালার সাপ সম্বন্ধে সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। আশা করি আপনাদের অবশ্যই কাজে লাগবে, কারণ সাপ হলো এমন একটা প্রাণী যে গরিব হোক বা বড় লোক, ছোট হোক বা বড়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কারোর সামনে কিন্তু আসতেই পারে। সাপ শব্দটা কিন্তু ছোট হলেও প্রত্যেকে ভয় পায়। কেন ভয় পায় জানেন? কারণ এই সাপ সম্বন্ধে কিন্তু মানুষ খুব একটা চর্চা করে না এবং এই সাপগুলি সম্বন্ধে কিন্তু তারা খুব একটা বেশি নলেজ রাখে না, যার কারণে কিন্তু তারা যে কোনো সাপ দেখলেই ভয় পায় এবং ভাবে হয়তো যে কামড়ালে হয়তো মারা যাব। তবে বলে রাখি, আমাদের চারিপাশে যত সাপ রয়েছে, আপনারা যত সাপ দেখতে পান তার মধ্যে কিন্তু খুব কম সংখ্যক সাপ রয়েছে যে সমস্ত সাপের কামড়ে কিন্তু মানুষের মৃত্যু হয়। আর এই কালাচ সাপটা হলো সেই বিষধর সাপগুলির মধ্যে একটি, যেটা কিন্তু আমাদের এশিয়ার ১ নম্বর বিষধর সাপ। আর এই সাপটিকে ইংরেজিতে বলা হয় কমন ক্রেট। গ্রাম বাংলায় কিন্তু এই সাপটিকে কালাচ সাপ বা কালো চিতি সাপ বলে চেনে এবং বিভিন্ন এলাকায় কিন্তু এদের আলাদা আলাদা বিভিন্ন লোকাল নামে কিন্তু এদের চেনা যায়। কিন্তু এর ইংরাজি নাম হলো common krait snake আর এর বিজ্ঞানসম্মত নাম হলো বাঙ্গুরাস সেরুলাস। এই সাপটি কিন্তু শুধুমাত্র রাতের বেলাতেই বার হয় তার শিকারের জন্য।
এই কালাচ সাপ কিন্তু ডিসেম্বরের শুরু থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু ওদের মেটিং সিজন চলে, তাই যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এদের মেটিং করতে দেখতেই পারেন। আর অবশ্য দেখলে কিন্তু আপনারা রাতের দিকেই দেখতে পাবেন, কারণ এরা হলো পুরোপুরি রাতেরই সাপ। আপনারা কি করে বুঝবেন এটা রাতের সাপ? দেখবেন এর চোখের দিকে যদি আপনারা খেয়াল করেন তো দেখবেন যে চোখগুলো কিন্তু ছোট ছোট হয়। বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখি, যে সমস্ত সাপের চোখ ছোট হয় আপনারা বুঝবেন যে এই সাপগুলো কিন্তু রাতের সাপ এবং দিনের সাপের কিন্তু চোখ বড় হয়।
বন্ধুরা, আশা করি এরপর আপনাদের কালা সাপ চিনতে অসুবিধা হবে না এবং কালা সাপ কামড়ালে কি কি করণীয় সেটাও আপনাদের বলে দিয়েছি। তো দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।